জিলানিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ দায়িত্ব পালন করতেছেন। উনি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক প্রথম সভাপতি। উনি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার প্রথম সভাপতি এবং একইভাবে উনি বাংলাদেশ ইসলামী ফ্রন্টেরও উনি প্রথম সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলার। ওনার পরেই শিক্ষকদের মধ্য থেকে একমাত্র আল্লামা আব্দুল মতিন সাহেব উনি এগিয়ে আসছেন। ওনাকে আমরা যথাযথভাবে সভাপতির দায়িত্ব পালনের জন্য সুযোগ দিয়েছি এবং আমি তখন সেক্রেটারি ছিলাম। দীর্ঘদিন আমরা একসাথে কাজ করেছি। তো সেই সাথে আপনারা জানেন, একটা ব্যক্তি ওই যে বলল যে ব্রাহ্মণবাড়িয়ায় সুন্নি হিসাবে পরিচয় দিতে পারতো না, এই ভাদুঘর মাদ্রাসা প্রতিষ্ঠার সময় একেবারে প্রথম যখন ইন্সপেকশন হচ্ছে তখন বিভিন্ন জায়গায় থেকে মাদ্রাসার ছাত্রদেরকে হায়ার করে আনতো। আমরা সেই হায়ারিংয়ে এসেছিলাম, সোনারগাঁও মাদ্রাসা থেকে ভাদুঘর মাদ্রাসায় হায়ারিংয়েও এসেছিলাম। এই যে আমার বন্ধু এই যে কাজী সাইদুর রহমান, আমরা এসেছিলাম সেদিন মানে ওই ভাদুঘর মাদ্রাসা ইন্সপেকশন করার জন্য। সেই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লামা এম এ মতিন সাহেবের মতন একজন যোগ্য আলেম খুব বেশি দরকার ছিল। ওনার কারণে ওনাকে ওহাবিরা পর্যন্ত মূল্যায়ন করেছে। আপনারা জানেন এই বিষয়গুলো, এখানে অসংখ্য আলেম আছেন যে একমাত্র উনাকেই অনেকেই আমরা এখনো তো আমাদের অনেক আলেম অনেকের কোরআন নামাজ পড়াইতে দিলে কোরআন শরীফ যা তেলাওয়াত করে হাস্যকর হয়ে যায়, বিভিন্ন কিতাবের এবারত করতে দিলে এবারত করতে জানে না। আমাদের ডক্টর মাহবুব ভাই বিভিন্ন জায়গায় প্রোগ্রামে দিয়ে এই কথাগুলো বলে, শিক্ষার জন্য উনি এই কথাগুলো বলেন। তো এই এবারত করতে জানে না, সেখানে উনি মুখস্থ ওগুলো বলতেন। শুধু এখানে না, উনি আড়াইবাড়ি মাদ্রাসায় যখন পড়েন আমাদের এলাকায় লজিং থাকতেন, আমাদের এলাকার থেকে উনি আড়াইবাড়ি যাইয়া পড়তেন। পরবর্তীতে জামে আহমদিয়া সুন্নি আলিয়ায় যখন পড়ালেখা করেছেন, ওনার সমসাময়িক যারা আছে তাদের সাথে আলোচনা করলে আমরা প্রায়ই এই বিষয়টা পাই যে একমাত্র মতিন, তাকে কোনোদিন ওই ভোর রাত্রে ডাক দিতে হয় নাই। সে সর্বক্ষণ এই মতিন সাহেব হুজুর সর্বক্ষণ পড়ালেখাই করতেন, যতক্ষণ মাদ্রাসার বাইরে হোস্টেলে পড়ালেখা, এর বাইরে উনি কোনো সময় পার করেন নাই। চট্টগ্রাম মুরাদপুর বোধহয় উনি চিনেন না, এমন এক অবস্থা ওনার ছিল। তো উনি সেইভাবে পড়ালেখা করার কারণে যখন বাদুঘরে জামিয়া থেকে বের হয়ে এসে বাদুঘরে ভাইস প্রিন্সিপাল হলেন, উনি কিন্তু সেই ধরনের একজন যোগ্য আলেম ছিলেন বলেই এই ব্রাহ্মণবাড়িয়া শহরে টিকতে পারছেন। ইসলামিক সেন্টারে এখানেও পড়াইতে এসে মাদ্রাসায় শিক্ষকতা করছে, বিকালবেলায় 4টা থেকে আবার এই ইসলামিক সেন্টারের মধ্যে ইনস্ট্রাক্টরের দায়িত্ব পালন করছেন, ঠিক কিনা? অর্থাৎ এতই ব্যস্ততা উনি ছিলেন। তো আমরা ওনার সাথে ইসলামী ফ্রন্ট করার সময় ওনার থেকে আমি যে সহযোগিতা পেয়েছি, কোনোদিন হ্যাঁ অমুক দিন হুজুর মিটিং ডাকবো, হ্যাঁ ডাকো, ওই দিন উনি কিন্তু ঠিকই উপস্থিত ছিলেন। আগাগোড়া মিটিংয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন। এই যে উৎসাহ উদ্দীপনা দেওয়া, উনার সময়ে কয়জন আলেম ছিল, কয়জন মাদ্রাসার টিচার ছিল যারা সরাসরি সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল, আমরা কিন্তু খুঁজে পাবো না। সুতরাং উনি শুধুমাত্র যে ব্রাহ্মণবাড়িয়াতে তা নয়, ব্রাহ্মণবাড়িয়ায় অবদান রাখছেন তা নয়, উনি কুমিল্লা আলিয়ার অধ্যক্ষ হওয়ার পরে কুমিল্লা আলিয়ার অধ্যক্ষ মানে পুরো কুমিল্লা জেলার নেতৃত্ব দেওয়ার মতো একটা অবস্থা, সেই অবস্থায় উনি যোগ্য নেতৃত্ব দিয়েছেন। কুমিল্লা কেন্দ্রীয় ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটিরও উনি সেক্রেটারি ছিলেন। সুতরাং এই যে একটা লোক আজকে শুধু ব্রাহ্মণবাড়িয়া না, কুমিল্লায় যান, যেখানেই যান, ওই জামিয়া মাদ্রাসা পর্যন্ত তাকে স্মরণ করতেছে। সুতরাং এই ধরনের আলেম, একজন আমরা আলেমকে হারিয়ে আমরা পুরা জগৎ, ওই যে নাউমুল আলেমে নামুল আলম, মাউতুল আলেমে মাউতুল আলম, এই যে একটা জগতের মৃত্যু হয়ে যায়, সেই ধরনের একজন ব্যক্তিকে আমরা হারিয়ে সত্যি ওনার এই শূন্যস্থান আদৌ পূরণ হবে কিনা, পূরণ হওয়ার মতো কোনো অবস্থা এখনো দেখতেছি না। তো আমি আপনারা যারা আছেন সবাইকে অনুরোধ করব, প্রত্যেকে একটা একটা মাদ্রাসা।